আপনারা দেখছেন Online Bharat নিউজ। এবার এসআইআর শুনানির জন্য ডাক পড়েছিল সফল মিশন চন্দ্রযানের সঙ্গে যুক্ত এক বিজ্ঞানী এবং তার বাবা মায়ের। অভিজিৎ বন্দ্যোপাধ্যায় নামে ওই বিজ্ঞানী বৃহস্পতিবার শুনানির জন্য সপরিবারে হাজিরা দেন ব্রিজ অ্যান্ড রুফ কারখানায় শুনানি কেন্দ্রে। তবে তিনি এখনও পর্যন্ত নিশ্চিত নন তাদের নাম ভোটার তালিকায় উঠবে কিনা। সালকিয়ার উত্তম ঘোষ লেনের বাসিন্দা অভিজিৎ বন্দ্যোপাধ্যায় যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং নিয়ে এমএসসি পাশ করার পর তিনি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সে এরোস্পেস ডেভেলপমেন্ট নিয়ে গবেষণা শুরু করেন। সেই সময় অধ্যাপক রাধাকান্ত বারিকের অধীনে পিএইচডি গবেষণা শুরু করেন। 2019 সালে চন্দ্রযান 2 উৎক্ষেপণ ব্যর্থ হওয়ায় তিনি এ ব্যাপারে তার গবেষণায় কারণ খুঁজতে সচেষ্ট হন। ইসরোর কোলাবোরেশনে তাদের গবেষণায় নতুন সমাধান সূত্র পাওয়া যায়। তিনি অঙ্কের নতুন অ্যালগোরিদমিক মডেলের সাহায্যে ফুয়েল কন্ট্রোলের মাধ্যমে চন্দ্রযানের ফেদার ল্যান্ডিংয়ের সূত্র বার করেন। পরে ইসরোর বিজ্ঞানীরাও অন্যভাবে ওই সমাধান সূত্র বার করেন। দুদিক থেকে একই সমাধান সূত্র পাওয়ার পর ইসরোর পক্ষ থেকে সেই সমাধান সূত্র গ্রহণ করা হয়। এরপরই চন্দ্রযান মিশন সফল হয় বলে জানান অভিজিৎ বন্দ্যোপাধ্যায়।
তখন আমি কলকাতায় রিসার্চার ছিলাম।
Robotics and AI group.
Avijit Banerjees specialitet.
Recommendation বলুন, যে ফর্মুলা আপনি বলেন, তাতে ভারত সরকার ইসরো নিয়েছে এবং সেটা হয়েছে। আপনার বাবা মাকে কি ইলেকশন কমিশন থেকে কোনো নোটিশ পাঠিয়েছে হিয়ারিং এর জন্য
বা আপনাকে?
হ্যাঁ, আমাদের তিনজনকেই তিনটে নোটিশ আসে।
বা আপনাকে?
প্রথমে আমার বাবা মার এসেছিল এবং পরবর্তীকালে তার কিছুদিন পরে, 3-4 দিন পরে আমার নামেও নোটিশ আসে।
মানে কারা নোটিশ পাঠালো?
বিএলওর তরফ থেকে নোটিশটা আমরা পাই।
আচ্ছা,
আচ্ছা, কি লেখা আছে?
লেখা ছিল যে আমার সঙ্গে, মানে বাবার সঙ্গে বাবার যে পরিবারের সম্পর্ক সেটা মিসিং, ম্যাপিংয়ের যে প্রবলেম, হ্যাঁ, সেটা ছিল।
হ্যাঁ, ম্যাপিং। হ্যাঁ,
সেটা আমার ক্ষেত্রেও তাই।
আচ্ছা,
পরিবারের সঙ্গে যে সম্পর্কের জায়গাটা ওরা খুঁজে পায়নি।
হ্যাঁ হ্যাঁ,
তো কি এটা এটা পেয়ে আপনার কি মনে হলো?
আচ্ছা, তারপর?
সত্যি খুব দুঃখজনক। আমরা এই পাড়াতে প্রায় 100 বছরেরও বেশি আছি। আপনি ঘরটি দেখলেই বুঝতে পারবেন যে 15 ইঞ্চির দেয়াল আগে হতো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা 100 বছরের ওপর এই পাড়াতে রয়েছি। রাজুদা জানে এবং সকলেই পাড়া জানেন। তো এটা খুব দুঃখজনক যে হঠাৎ করে এরকম একটি নোটিশ পাওয়া, আমরা কখনোই আশা করিনি যে আমাদের এরকম ডাকা হতে পারে।
স্যার, আপনি কি 2002 সালে আপনার নাম ছিল?
গেছিলেন?
না, আমার নাম ছিল না, আমার বাবা মায়ের নাম ছিল, কিন্তু সেক্ষেত্রে যেটা হয়েছিল যে সংশোধনী লিস্ট বলে একটি অ্যাডিশনাল কলামে ওই নামটা ছিল, যেটা আমরা ঠিক খেয়াল করতে পারিনি।
2002 সালে, 2002 সালে। আচ্ছা,
হয়তো সেটাও কারণ হতে পারে, কিন্তু আমি ঠিক বলতে পারছি না, কারণ ওখানে অ্যাটেন্ড করার পরেও যে মিটিংটা হলো সেখানেও যে পরিষ্কার করে কিছু জানানো হয়নি যে ঠিক কেন যে ডাকা হয়েছিল।
হ্যাঁ। হুম হুম।
ও হো হো, তাই? আচ্ছা,
আপনারা কি গেছিলেন?
হ্যাঁ, আমরা আজকে গিয়েছিলাম, ওই মিটিংটি অ্যাটেন্ড করি।
হুম।
উনি ওনারা কিছু ডকুমেন্ট নিয়ে যেতে বলেছিলেন, বিএলও তরফ থেকে আমাদের জানানো হয়েছিল।
কি কি ডকুমেন্ট নিয়ে গেছিলেন?
আমরা নিয়ে গিয়েছিলাম বাবার পেনশন সার্টিফিকেট আর আধার কার্ডের একটা জেরক্স কপি, বা আমার পাসপোর্টের কপি, মায়ের ওয়ারিশন সার্টিফিকেট।
হুম,
ওনারা কি সন্তুষ্ট এটা পেয়ে?
যে
কিছু বললেন আপনাদের?
মানে আমরা কিছু বুঝতে পারলাম না যে ওনারা সন্তুষ্ট না অসন্তুষ্ট, সেরকম কিছু আমি জানতে পারিনি। আমি জিজ্ঞেস করেছিলাম যে আমরা কি তাহলে এবার ভোটার কার্ড পেতে পারি, মানে আমরা কি বৈধ নাগরিক হিসাবে কি গণ্য হব এরপরে?
মানে ভোটার লিস্টে নাম উঠবে। হুম,
তো ওনারা কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেননি।
আপনি
একটু চিন্তায় আছেন?
কিছুটা চিন্তায় তো আছি। আমি প্রথমেই চিন্তায় ছিলাম যখন এই নোটিশটা পাই প্রথমে। এটা খুবই দুঃখজনক, আমরা অনেক দিনের পুরনো বাসিন্দা, এই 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 উত্তম ঘোষ লেনে অনেক দিন ধরেই রয়েছি, হ্যাঁ, 100 বছরের ওপরে।
হুম হুম, পড়াশোনাও এখানে।
এসআইআর
আমার সমস্ত পড়াশোনা এখানে। আমি এখানে হিন্দু স্কুলে, সালকিয়া হিন্দু স্কুলে স্কুলিং, হাওড়া জেলাতে উচ্চ মাধ্যমিক পড়েছি।
হুম
আমি এখানেই ব্যাচেলার্স, হাওড়া যাদবপুর ইউনিভার্সিটিতে
ভোট দিয়েছেন তাহলে?
হুম,
ভোট দিয়েছি। হ্যাঁ, ভোট দিয়েছি, অনেকবারই ভোট দিয়েছি।
বা যাদবপুর ইউনিভার্সিটি। তারপর?
যাদবপুর ইউনিভার্সিটিতে আমি মাস্টার্স করি, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স ব্যাঙ্গালোরে আমি পিএইচডি করি এরোস্পেস ডিপার্টমেন্টে। তো তখন আমি এটা চন্দ্রযানের সামান্য পার্টে যুক্ত ছিলাম।
হুম,
এবং এখন বর্তমানে আমি একটা সুইডেনের একটি কলেজের প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে রোবোটিক্স ডিপার্টমেন্টে আমি রয়েছি।
আচ্ছা,
চন্দ্রযান অভিযানে আপনার কি রোল ছিল একটু যদি বলেন?
চন্দ্রযান অভিযানের একটা যখন যে ল্যান্ডিং ফেজটা ছিল, যে এইবারের যে চন্দ্রযান 2 এবং চন্দ্রযান 3, এই দুটোরই মুখ্য উদ্দেশ্য ছিল সফট ল্যান্ডিং, যেটাকে বলে, যে যখন অরবিট থেকে নিচে নামানো হবে যাতে করে ওটা নির্দিষ্ট ডেস্টিনেশনে পৌঁছে যেতে পারে।
2।
তো আমার রোলটা ছিল গাইডেন্স, যেটাকে মানে কোন পথে যানটা যাবে এবং তার জন্য কত পরিমাণ ফুয়েল লাগবে তা সেটা কন্ট্রোল করা। তো বেসিক্যালি আমি কন্ট্রোলের ছাত্র, তো আমি পিএইচডির সময় এই ধরনের প্রবলেম সলভ করেছিলাম। এবং আমি যখন এই কাজগুলি করছিলাম তো সেই সময় চন্দ্রযান 2 যে চন্দ্রায়ন 2 যেটা, সেটা হয়েছিল, অনুষ্ঠিত হয়, কিন্তু তখন সেটা ফেলিওর হয়েছিল একটা পার্টিকুলার কারণের জন্য। তো আমার পিএইচডি বা রিসার্চের কাজে আমি যে কাজগুলো করছিলাম সেখানে দেখা যায় যে একটি স্পেসিফিক কারণ আছে যার জন্য ওই ফেলিওরটা হচ্ছে। তো সেইটা আমি বার করি এবং সেটাকে রেকটিফাই করার চেষ্টা করি। এবং পরবর্তীকালে আমার প্রফেসর রাধাকান্ত পাদির অনুপ্রেরণায় ওরা ওই অ্যালগোরিদমটা যেটা আমি ডেভেলপ করেছিলাম সেটা ওরা ইমপ্লিমেন্ট করার জন্য মঞ্জুর করে। এবং ঘটনাচক্রে একটা অঙ্ক যেটা করেছিলাম, সেই অঙ্কটা আমি একটা মেথড বা প্রসেসে সলভ করেছিলাম, ওরা আরেকটা মেথড বা প্রসেসে, যেটা যারা ইসরো সায়েন্টিস্ট তারা সলভ করেছিল। এবং ঘটনাচক্রে দেখা যায় যে দুটো সলিউশন একই এসেছিল এবং সেটাই প্রধান কারণ ছিল ওটাকে অ্যাপ্রুভ করার, কারণ দুটো রাস্তা দিয়ে যখন একই সমাধানে আসা যায় তখন ওই সমাধানটাই সঠিক আর কি, এটা অনেকাংশেই।
হুম।
তো সেই অর্থে ওটা ইমপ্লিমেন্ট হয় এবং সাকসেসফুলি ইমপ্লিমেন্ট হয়েছিল।
আপনার নাম?
আমি অভিজিৎ ব্যানার্জি,
আপনি পেশায় সায়েন্টিস্ট?
আমি পেশায় সায়েন্টিস্ট, প্রফেসর।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।